কপ্টার কিন্তু আরামবাগে এসে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে আরামবাগে কপ্টার এই মুহূর্তে আকাশে
আসছেন, আরামবাগে আসছেন মিঠুন চক্রবর্তী চপার, দেখতে পাচ্ছেন আকাশপথে ঘুরছে এখন ওই লাল সাদা চপার, এটাতেই আছে মিঠুন চক্রবর্তী।
ওর নামলে নেমে কটাটা একটু বেরিয়ে পড়ে।
বাবা, ওই দাঁড়াও না গো, ওই দাঁড়াও না গো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
যা খুশি তাই। আর দোকানে বহু ছবি। আর পুলিশটা মারা সরে না।
ও দাদা, দাদা একটুখানি সামনে।
আসে না,
ও দাদা।
ও দাদা, এখান পর্যন্ত নিয়ে আসুন না।
ঠিক আছে, ঠিক আছে।
স্বপ্নের নায়ক মিঠুন চক্রবর্তী কেমন দেখলেন?
আমাদের বাঙালিদের কাছে একটা আবেগ মিঠুন চক্রবর্তী, তো সেই জায়গাটা থেকে মানে বলার কিছু নেই, ভীষণ উন্মাদনা, ভীষণ আনন্দিত।
মানে বাঙালিদের কাছে আবেগ মানে কি বাংলার দামাল ছেলে মিঠুন চক্রবর্তী বাঙালি, এখনো আজও বাঙালি সে।
একদম বাঙালিদের কাছে একটা আলাদা আবেগ, আলাদা উন্মাদনা আছে যে মিঠুন চক্রবর্তী আমাদের বাংলার ছেলে এবং উনি সেইভাবে টোটাল বাংলা কেন, গোটা ভারতবর্ষে যেইভাবে একদম গোটা বিশ্বকে কাঁপিয়েছে, সেই জায়গা থেকে একটা আলাদা উন্মাদনা তো আছেই, এখনো পর্যন্ত সেটা বয়ে চলেছে।
বিশ্বকে কাঁপিয়েছে,
ওনার জায়গা আশা করি কোনোদিন কেউ নিতে পারবে না।
একদম মহাগুরু।
একদম মহাগুরু।
আরেকটা জিনিস, এখন যে বিজেপি ভারতীয় জনতা পার্টিতে হয়ে প্রচার করছেন, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে একজন বাঙালি, উনি বাঙালিরা সবসময় জানেন যে সমস্ত কিছুতে এগিয়ে। আমরা সবসময় জানি যে বাংলা যেটা আজকে ভাবে গোটা ভারতবর্ষ পরে ভাবে। তো বাঙালি হিসেবে উনি যে বিজেপিতে যোগদান করেছেন, এটাই একজন বাঙালি হিসেবে আমাদের গর্ববোধ করছি আমরা। কারণ আমরা দেখেছি বাংলায় সমস্ত নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে সমস্ত গুণী ব্যক্তিরা বাংলায় জন্মগ্রহণ করেছিলেন, আর মিঠুন চক্রবর্তী সেই রকমই একজন গুণী ব্যক্তি। তো সেই জায়গা থেকে উনি বিজেপিতে আছেন, তার মানে আমরা বুঝতেই পারছি যে বাংলা এবং গোটা ভারতবর্ষের মানুষ বিজেপির সঙ্গে আছে।
আপনার নাম?
আমার নাম পর্ণা আদক, আমার বাড়ি তারকেশ্বর।
বাড়ি? ধন্যবাদ।
ভারত মাতা কি বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
আরামবাগে মিঠুনদাকে স্বাগতম, আরামবাগে মিঠুনদাকে স্বাগতম, আরামবাগে মিঠুনদাকে স্বাগতম। ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বলছি দাদা, আজ মিঠুন চক্রবর্তী আরামবাগ পল্লীশ্রী হেলিপ্যাডে নেমেছেন এবং কামারপুকুর রোড শো করবেন, কি আশা করছেন?
দেখুন, মিঠুনজি হচ্ছে রাজনীতি থেকে তার ব্যক্তিগত একটা আলাদা পরিচয় আছে, কারণ উনি একজন মানে মানে বিরাট বড় একটা ফ্যান ফলোয়ার্সও নিজস্ব আছে। আর মিঠুনজি ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করার পর থেকেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মিঠুনজির একটা ফ্যান ফলোয়ার্স এমনি ছিল। আর আরামবাগ সাংগঠনিক জেলায় উনি আসছেন, আমাদের গোঘাট বিধানসভায় আছেন, গোঘাট বিধানসভা খানাকুলে যাবেন। তো বিষয়টা হচ্ছে আজকে আরামবাগ সাংগঠনিক জেলায় যে বিমানদার নেতৃত্বে যে আরামবাগ সাংগঠনিক জেলা অরূপকান্তি দিগারের সমর্থনে যে কটা প্রোগ্রামই হয়েছে সব কটাই সাকসেসফুল, সাকসেস অ্যান্ড সাকসেস। তো এটা একটা বিরাট বড় অবদান যে আরামবাগ লোকসভা এবার থেকেই আরামবাগ লোকসভা দিল্লির মসনদে যাবেন আমাদের অরূপকান্তি দিগার। এটা আমরা খুবই আশাবাদী। আমরা সকলে অনেক দিদিরা আছেন, তো পার্টিকে সমর্থন অক্লান্ত পরিশ্রম করছে এবং আমরা পার্টিটাকে প্রতিষ্ঠিত করতে চাই, আমরা মানুষের সেবা করতে চাই। যে সেবাটা মোদিজি বলেছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস, এই সংকল্প নিয়ে আমরা মোদিজির আদর্শে আদর্শিত হয়ে আমরা সকল মিলে এবং প্রত্যেকটি মানুষ এটার প্রতি আশাবাদী এবং প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি সেলিব্রিটি মোদিজিকে বিশ্বাস করছেন, ভরসা করছেন, আশা রাখছেন। তাই গতকালকে আমাদের পুরশুড়া বিধানসভায় এসেছেন, কত মানুষ গেছেন এবং ওখানকার স্থানীয় বাসিন্দারা ব্যবসা বন্ধ করে দিয়ে মোদিজিকে এক ঝলক দেখার জন্য মানে 30 বিঘে জমি দান করেছেন এবং সেই মাঠের ফসল, যে বলছে ফসল নষ্ট হয় হোক দুঃখ নেই, কিন্তু মোদিজি আসছে, এটাই বড় ব্যাপার। তো আমাদের মানে কত মানে দেশ স্বাধীনের পর মোদিজি পুরশুড়ার ভূমিতে, মানে দেশের কোনো প্রধানমন্ত্রী এই পুরশুড়া ভূমিতে প্রথম পা রাখলেন, এটা খুব গর্বের বিষয়। এবং আমরা আরামবাগ লোকসভা জিতছি এবং বিমানদার নেতৃত্বে জিতছি, এটা আমাদের খুব গর্বের। এবং আমরা সেই সাংগঠনিক দায়িত্বে আমরা সাংগঠনিক নেতৃত্ব দিচ্ছি, এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের মতন কার্যকর্তা থেকে পশ্চিমবঙ্গের মানুষ, আরামবাগ সাংগঠনিক জেলার মানুষ এবং এখানে সব শিক্ষিত ভদ্র মানুষরা যে ভারতীয় জনতা পার্টির বিশ্বাস রাখছে, ভরসা রেখে গত মহকুমার বিধানসভা 21-এ নির্বাচনে বিশ্বাস রেখেছে, এবারও লোকসভা ভোটে বিশ্বাস রাখবে। কারণ আমাদের গতবারে জোর করে হারিয়ে দেওয়া হয়েছিল, গতবারে অনভিজ্ঞতার জন্য। এবারে আমরা অনেক তো অভিজ্ঞতা এবং লড়াই করার জন্য দিদিরা ঝাঁটা কুড়ুল কস্তে নিয়ে সব তৈরি হয়ে আছে।
আরামবাগ লোকসভা এবং 42 আসনের মধ্যে কতগুলি আসন আপনারা আশা করছেন?
আমরা তো 42-এ 42 আশা করবো। মানুষ চিন্তা ভাবনা করে রেখে দিয়েছে। তো আমরা আরামবাগ লোকসভা 2 লক্ষ ভোটে মার্জিন দিয়ে জিতবো এবং আমাদের প্রার্থী অরূপকান্তি দিগারকে আমাদের দিল্লির মসনদে পৌঁছে এইরকম টার্গেট রেখেছি।
ধন্যবাদ।